আঠারোশত উনসত্তর থেকে উনিশশত তেতাল্লিশ সালে মেহেরপুরে গরুর গাড়িতে চড়িয়া ত্রিশ মাইল দূরবর্তী পদ্মাতীরবর্তী ভেড়ামারা স্টিমার স্টেশন হয়ে রাজশাহী যাওয়ার উপায় ছিল (চুয়ান্ন পর্ব)। সেই সময়ে মেহেরপুর হইতে দুইটি ভিন্ন পথে রাজশাহী যাওয়ার উপায় ছিল। একটি পথ গরুর গাড়ির সোজা পথ। মেহেরপুরে গরুর গাড়িতে চড়িয়া ত্রিশ মাইল দূরবর্তী পদ্মাতীরবর্তী ভেড়ামারা আলাইপুর স্টিমার স্টেশনে উপস্থিত হইতাম এবং বেলা বারোটা বা একটার সময় আইজি এস এন কোম্পানির স্টিমারে চাপিয়া অপরাহ্ন চারটা বা পাঁচটার সময় রাজশাহীর স্টিমার স্টেশন আখড়ার ঘাটে পৌঁছিতাম। রাজশাহী যাইতে হইয়াছিল। বহুদিন পরে পদ্মার লৌহশৃঙ্খল হার্ডিঞ্জ ব্রিজ বা সারারপুল দেখিলাম। উহার দক্ষিণ তীরে নদিয়ার ভেড়ামারা স্টেশন, উত্তর তীরে পাবনা জেলার পাকচি স্টেশন। উভয় স্টেশনের মধ্যবর্তী ব্রিজ পার হইতে তিন মিনিট সময় লাগিল। কিন্তু পুলের নিচে বিশালকায়া পদ্মার অবস্থা দেখিয়া ক্ষোভে হৃদয় পূর্ণ হইল। বহুদূর প্রসারিত চর স্থানে স্থানে সংকীর্ণ জলরেখা বুকে লিজা কঙ্কালসার মৃতদেহের ন্যায় পড়িয়া আছে। নদীচরে অগণ্য বাবলাগাছ। এই সাঁকো নির্মাণের সময় শ্রমজীবী ও কর্মচারীগণের বাসের জন্য যে নগর বসিয়াছিল, এখন তাহা বাবলার একটি বিস্তীর্ণ অরণ্যে পরিণত হয়ে যাচ্ছে। দূরে দূরে ক্বচিৎ দুই একথানি পর্ণকুটির। প্রথম যৌবনে বরোদায় যাইবার বছরপূর্বে রাজশাহীতেই আমার কর্মজীবন আরম্ভ। কখন কখন মেহেরপুর হইতে আঠারো মাইল দূরবর্তী চুয়াডাঙ্গা স্টেশনে ট্রেনে চাপিয়া দামুকদিয়া ঘাটে নামিতাম। সেখানে প্রভাতে আটটার সময় I G S N কোম্পানির স্টিমার ধরিতাম। ব্রিটিশ আমলের খ্যাতনামা লেখক দীনেন্দ্র কুমার রায়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.